শান্ত হন, শান্ত হন। আপনি তো ছেলে পাওয়া যাবে না।
৮ ডিসেম্বর সন্ধ্যা 7:30টায় শহরের একাডেমি এলাকায় আতিকুল আলম সড়কের লাইট হাউসে কোচিং শেষ করে আহনাফ। এরপর স্থানীয় একটি মসজিদে নামাজ পড়তে যায় সে। নামাজ শেষে বাড়ি ফেরার পথে অপহরণ করে দেওয়ানগঞ্জ এলাকায় নিয়ে যাওয়া হয়। পরে জুসের সঙ্গে চেতনানাশক ওষুধ মিশিয়ে অচেতন করে অপহরণকারীরা। সেদিন রাতেই অপহরণকারীরা আহনাফের বাবা মঈনুদ্দিনের কাছে ১২ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। ফেনী পুলিশ সুপার কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমান। ঘটনার বিষয়ে তিনি বলেন, নিহত শিক্ষার্থী আহনাফের বড় ভাই নিশাতের সঙ্গে পূর্ব পরিচয় ছিল আসামি আশরাফ হোসেনের। সে সুযোগে আহনাফকে অপহরণ করে মুক্তিপণ আদায়ের চেষ্টা করা হয়। মুক্তিপণের টাকা দিতে দেরি ও লোকজন জানাজানি হওয়ার ভয়ে আহনাফকে শ্বাসরোধে হত্যা করে রেললাইনের পাশের ডোবায় ফেলে দেন অপহরণকারীরা। লাশ ডুবিয়ে রাখতে আহনাফের সঙ্গে থাকা স্কুল ব্যাগে পাথর ঢোকানো হয়। তারপর ব্যাগটি শরীরের সঙ্গে বেঁধে দেওয়া হয়। তথ্য প্রযুক্তির মাধ্যমে আসামিদের শনাক্ত করে তাদের গ্রেফতার ও লাশ উদ্ধার করা হয়েছে। পুলিশ সুপার আরও বলেন, ঘটনার পর আশরাফকে সন্দেহ হয় আহনাফের বাবার। অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পরে জিজ্ঞাসাবাদে আশরাফ হত্যার বিষয়টি স্বীকার করেছেন। পরে তার দেওয়া তথ্য মতে ডোবা থেকে আহনাফের মরদেহ উদ্ধার করা হয়। গ্রেফতার করা হয় অন্য দুই আসামিকেও। ফেনী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মর্ম সিং ত্রিপুরা বলেন, মরদেহ উদ্ধারের পর ময়নাতদন্তের জন্য ফেনী জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়। ময়নাতদন্ত শেষে মরদেহ দাফনের জন্য আজ সন্ধ্যায় পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। নিহত আহনাফের বাবা মঈনুদ্দিন বলেন, ৮ ডিসেম্বর রাত ১টার দিকে একটি অচেনা নম্বর থেকে হোয়াটসঅ্যাপে ছেলের ছবি পাঠানো হয়। মুক্তিপণ চাওয়া হয় ১২ লাখ টাকা। মুক্তিপণের টাকা দেওয়ার জন্য রাজিও হয়েছিলাম, তারপরও ছেলেটাকে প্রাণে মেরে ফেলা হলো। পুলিশ জানিয়েছেন, হত্যার ঘটনায় তিন তরুণকে বুধবার রাতে আটক করা হয়েছে। তারা হলেন আশরাফ হোসেন, মোহাম্মদ মোবারক হোসেন ও ওমর ফারুক। আশরাফ ছাগলনাইয়া উপজেলার রাধানগর ইউনিয়নের নিজ পানুয়া গ্রামের ইকবাল হোসেন চৌধুরীর ছেলে। তিনি শহরের সালাউদ্দিন মোড় এলাকায় থাকতেন। পাশাপাশি তিনি ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটের কম্পিউটার প্রকৌশল বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী। মোবারক ফেনী পৌরসভার বারাহিপুর এলাকার বিল্লাল হোসেনের ছেলে। পেশায় তিনি সিএনজি চালিত অটোরিকশা চালক। আর ওমর লক্ষ্মীপুর জেলার সদর থানার কামালপুর এলাকার দুদুমিয়া বাড়ির মোহাম্মদ শাহ আলমের ছেলে।
এটা আমরা কি বলবো? আমরা চেষ্টা করছি। আপনি শান্ত থাকেন। আপনি বললে তো আপনার।